মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত ছাতিনাকান্দি এলাকায় সিদ্ধান্ত পরিবারের রটন্তী কালীপুজো এলাকাবাসীর কাছে অত্যন্ত জাগ্রত পুজো হিসাবে পরিচিত। শুধু স্থানীয় বাসিন্দারাই নয়, দূর দূরান্তের গ্রাম থেকেও লোকেরা ছুটে আসেন জাগ্রত এই দেবীর পুজোয় অংশগ্রহণ করার জন্য। শোনা যায়, ছাতিনাকান্দির ঐতিহ্যবাহী এই প্রাচীন রটন্তী কালীপুজো আনুমানিক প্রায় ছশো পঞ্চাশ বছর আগেই শুরু হয়েছিল। আজও সিদ্ধান্ত পরিবারের সদস্যরা নিয়ম নীতি মেনে ধারাবাহিকতা বজায় রেখে এই পুজো করে চলেছেন। পরিবার সূত্রে জানা গেছে, আনুমানিক প্রায় ছশো পঞ্চাশ বছর আগে সদাশিব ঘোষাল নামে এক পরিব্রাজক সন্ন্যাসী মেদিনীপুর থেকে মুর্শিদাবাদের কান্দিতে আসেন। সেই সময় কান্দি অঞ্চলটি ঘন অরণ্যে ঘেরা ছিল। তিনি কান্দির ছাতিনা কান্দি এলাকায় মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পুজোর প্রচলন করেন। যদিও জঙ্গলে ঘেরা সেই সময় ছাতিনাকান্দি অঞ্চল আজ ঘন জনবসতিপূর্ণ, কিন্তু আজও সমস্ত রীতিনীতি মেনে সিদ্ধান্ত পরিবারের রটন্তী কালীপুজো হয়ে আসছে মহাসাড়ম্বরে।
এই পুজো সম্বন্ধে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তাদের কাছ থেকে জেনেছি, সেটা হচ্ছে এই পুজো আমাদের একজন পরিব্রাজক ছিলেন, যিনি কালী সাধক ছিলেন। তিনি এখানে যখন বন জঙ্গলে ঘেরা এই অঞ্চল, সেই সময় এখানে এসে উপস্থিত হয়ে কালী সাধনা করতেন। কালী সাধনা করতে করতে তিনি সিদ্ধি লাভ করেন। সিদ্ধি লাভ করে সেই তখন থেকে আমাদের উপাধি চেঞ্জ হয়ে যায়। আমরা ঘোষাল ছিলাম, ঘোষাল থেকে আমরা সিদ্ধান্তে উপনীত হই। এই পুজো আমাদের এখন প্রায় দশ পুরুষ ধরে চলে আসছে। এই পুজোতে আমরা ভীষণ আনন্দ উপভোগ করি। আমাদের এই পুজোয় প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজন আসে, পাশাপাশি এই গ্রামের প্রত্যেকে এই পুজোতে অংশগ্রহণ করে এবং তারা আনন্দ করে। তারা অপেক্ষায় থাকে, আমরাও অপেক্ষা থাকি যে পরের বছর আবার কবে মায়ের পুজো হবে।
হ্যাঁ, এটা এক রাতেরই পুজো আপনাদের?
হ্যাঁ, একদম এক রাতের পুজো এবং সবটাই তন্ত্রমতে হয়, তন্ত্রমতে এই পুজো হয়। পুজোর পুজো, ভোগ, বলিদান এই পুজোর অঙ্গ।
দাদা, ভোগেরও একটা বিশেষ রীতি আছে।
হ্যাঁ, ভোগের একটা বিশেষ কয়েকটা পদ চালু হয়ে আসছে সেই প্রথম থেকেই। সেখানে আপনার খেঁড়ো তরকারি, এঁচোড়ের তরকারি থেকে আরম্ভ করে বিভিন্ন পদ, পাশাপাশি পিঠে, পালো এগুলোও দেওয়া হয়। হুম।
আমি হচ্ছে যে নার্সিং করতাম, তো নার্সিং করার কারণে আমি আসতে পারতাম, থাকতে পারতাম না। তো রিসেন্ট হয়েছে প্রায় দু বছর ধরে এখানে আছি, থাকছি, করছি। তো মায়ের তো আমি চিরকাল থেকে দেখে আসছি, ছোটো থেকে দেখে আসছি যে মায়ের মানে মায়ের পুজো মানে এক সকাল থেকে বিশাল আয়োজন একটা পূর্ণ হয়ে থাকে। আলপনা শুরু করে আলপনা, তারপরে এই যে এত এত ফুল, এত এত মানে আয়োজন, বাড়ি থেকে দেখি, মা থেকে দেখেছি ছোটো থেকে একদম পুরো মানে ভোর থেকে পুজো একটা আরম্ভ হয়ে গেত। হ্যাঁ, একদম প্রায় ভোর থেকে তারা স্নান টান করে গিয়ে পালো পিঠে থেকে শুরু করে তার আগের দিন মানে আমাদের যে মায়ের পুজোর আগের দিন রাত্রিবেলা খিচুড়ির উৎসব টুৎসব করা হতো। তারপরে পতাকা টাঙানো থেকে শুরু করে মালা ফালা লাগানো, তারপর টুলি বাল্ব টাল্ব থেকে শুরু করে এগুলো সব কিছু আর কি করতো। তারপর রাত্রিবেলায় যে ওই মা তারপর ঠাকুমা এদের সঙ্গে যে মানে একদম মিলেমিশে মানে এতগুলো সবজি কাটা, ওগুলো তো আছেই। মানে এগুলো দেখতে দেখতে না পুরো আর মানে একটা বছরে ওয়েট করে থাকি আমরা এই পুজোর জন্য। কারণ মানে আমাদের বাড়ির পুজো নয় শুধুমাত্র, মানে পুরো পাড়ার একদম পুজো।
কতটা আনন্দ করো এই বাড়ির পুজোতে?
দু বছর তিন বছর আসতে পারিনি বলে খুবই খারাপ লাগতো যখন পুরো ভিডিও কলে দেখতাম, মানে এত খারাপ লাগতো ধারণার বাইরে। তো এখানে সত্যি খুব আনন্দিত হয়, মানে পুরো মানে পাড়ায় এসে একসঙ্গে জড়ো জড়ো হয়, মানে অনেক অতিথি যেরকম আসে, অনেক কুটুম আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসে, তো একসঙ্গে মিলেমিশে মানে অনেক আপ্লুত হয়ে যায় আমরা আনন্দে।
কি নাম?
আমার নাম স্মিতা সিদ্ধান্ত।